किस्मत में मेरी चैन सजीना लिख दे। ओ किस्मत में मेरी चैन सजना लिख दे। तू भी न कभी मेरा सफीना लिख दे। जन्नत तो ठिकाना है मगर दुनिया में ऐ कातिबे तकदीर मदीना लिख दे। সকলে চিৎকার দিয়ে বলি আমিন, আরো জোরে বলে আমিন। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জোরে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই পাগল মন ওই মদিনার
প্রেমে পড়েছে,
হয় না পাগল মন
ওই মদিনার প্রেমে পড়েছে।
সবাই পাগল মন
প্রেমে পড়েছে।
চিৎকার দিয়ে সবাই মিলে আল্লাহ রাসূলের শানে নাতে রাসূল গাইবো। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন
পড়ে
ছে হয় না পাগল মন
ওই মদিনার প্রেমে পড়ে
পড়েছে, মাশাআল্লাহ পাগল মন
প্রেমে পড়েছে,
পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ছে মাশাআল্লাহ পাগল মন ওই মদিনার।
প্রেমে পড়েছে।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায়
করেছে জাদু।
বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। সকলে চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন
ওই মদিনার প্রেমে পড়েছে,
ছে জোড়ে পাগল মন
ওই মদিনার
ছে হয় না পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, জোড়ে পাগল মন
ওই মদিনার
ছে পেছনে পাগল মন
ওই মদিনার
ছে মাশাআল্লাহ পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব মনের বাসনা, দয়াল নবীর দেখা পাবো এই তো কামনা। নবীর জিয়ারতে যাব মনের বাসনা, দয়াল নবীর দেখা পাবো এই তো কামনা। মদিনার ওই সবুজ মিনার, মদিনার ওই সবুজ মিনার মনটা কেড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। গাও
পাগল মন ওই মদিনার
ছে জোড়ে পাগল মন
ওই মদিনার প্রেমে পড়েছে,
ছে হয় না পাগল মন জোড়ে পাগল মন
ওই মদিনার
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার
ছে আমার পাগল মন পড়েছে।
আমার পাগল মন দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমার হৃদয়তে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি, হয় না পাল তুলে দে মাঝি,
হেলা করিস না,
জোরে পাল তুলে দে মাঝি,
হেলা করিস না,
হয় না পাল তুলে দে মাঝি,
হেলা করিস না,
ও দে দে পাল তুলে দে মাঝি, আহ জোরে পাল তুলে দে মাঝি, হা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
হেলা করিস,
ও দে দে পাল তুলে দে মাঝি, জোরে পাল তুলে দে মাঝি,
হেলা করিস না, না,
হয় না পাল তুলে দে মাঝি,
হেলা করিস না,
আ ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি, আ ছেড়ে দে নৌকা মাঝি, না জোরে ছেড়ে দে নৌকা মাঝি, না ছেড়ে দে নৌকা মাঝি,
যাব মদিনা। না
হয় না ছেড়ে দে নৌকা মাঝি, না ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। मदीना न देखा तू कुछ भी ना देखा, मदीना न देखा तू कुछ भी ना देखा, मोहम्मद का रोजा ये जन्नत का नक्शा, मोहम्मद का रोजा ये जन्नत का नक्शा। यतीमों का कोई नहीं है ठिकाना, यतीमों का कोई नहीं है ठिकाना, एक बार दिखा दो शाहे मदीना, एक बार दिखा दो शाहे मदीना। दे दे पाल तुले दे माझी, হয় না পাল তুলে দে মাঝি, চিৎকার দিয়ে পাল তুলে দে মাঝি, পিছন থেকে পাল তুলে দে মাঝি,
হেলা করিস না,
হা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি, মাশাআল্লাহ ছেড়ে দে নৌকা মাঝি, না হয় না ছেড়ে দে নৌকা মাঝি, না জুড়ে ছেড়ে দে নৌকা মাঝি।
না যাব মদিনা, যাব মদিনা, যাব মদিনা।
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে
হাজার মানিক দিলে মুক্তা ঝরে।
ও যে নবীর আশিক হবে তার কিসের ভাবনা, যে নবীর প্রেমিক হবে তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা, সবাই দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না,
দে দে পাল তুলে
দে মাঝি
ও দে দে পাল
তুলে দে মাঝি, পাল তুলে দে মাঝি,
দে দে পাল তুলে দে মাঝি,
হেলা করিস না,
সবে মিলে পাল তুলে দে মাঝি। হা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা।
সবাই বলি মাশাআল্লাহ।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মদিনায়, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনায়, আমার এই মনেরও সেই
কামনা,
মাশাআল্লাহ এই মনেরও সেই কামনা না, আমার এই মনের সেই কামনা না হয় না, এই মনেরও সেই কামনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনায়, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা।
কামনা সোনার মদিনা।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, চড়ে এই মনেরও সেই কামনা,
না
মাশাআল্লাহ এই মনেরও সেই
কামনা
না, হয় না এই মনেরও সেই কামনা।
সোনার মদিনা,
আপনারা কিন্তু কথা দিয়েছেন, শুরুতে আপনারা কথা দিয়েছেন আমার সাথে গাইবেন। আপনারা কিন্তু আপনাদের কথা রক্ষা করছেন না ঠিক মতো, ঠিক কিনা? ঠিক কিনা? যারা আছেন আপনারা, যারা আমার সাথে কথা দিয়েছেন, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করেন, তাহলে নিজের কাছেও ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লাগবে। সবাই রেডি? আমার এই মনেরও সেই কামনা হয় না, এই মনেরও সেই কামনা, মাশাআল্লাহ, এই মনেরও সেই কামনা না, আমার এই মনেরও সেই কামনা।
সোনার মদিনা
সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় নবীজিকে
সালাম জানাবো,
যাহার প্রেমে পাগল হয়ে, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনেরও সেই কামনা, মাশাআল্লাহ, এই মনেরও সেই কামনা সোনার মদিনায়। আমার এই মনের সেই কামনা সোনার মদিনায়। আমার এই মনেরও
সেই কামনা
আমার এই মনেরও সেই কামনা
সোনার মদিনা,
জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, নবীর প্রিয় সাহাবীদের সালাম জানাবো। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, নবীর প্রিয় সাহাবীদের সালাম জানাবো। যাদের কথা পড়লে মনে, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা আমার এই মনেরও সেই
সোনার মদিনা, সেই কামনা,
আমার এই মনেরও
সেই কামনা,
আমার এই মনেরও
সেই কামনা সোনার মদিনা, সবাই এই মনেরও সেই কামনা, হয় আমার।
আমার এই মনেরও সেই কামনা সোনার Medina, Medina Medina Medina. তোমার প্রেমে হলাম দিওয়ানা, মন যে মানে না তার মন যে মানে না তার দিওয়ানা, তোমার তরে যেতে আমার মন তো সহে না। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। ও মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। ও মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। তোমার প্রেমে পাগল আমি, নাই কো তোমার তুল,
তোমার তরে যেতে আমার
মনটা যাবে কুল। তোমার প্রেমে পাগল আমি, নাই কো তোমার তুল, তোমার রঙে রঙিন হতে আমি যে ব্যাকুল। তুমি আমার প্রাণের রবি, তুমি আমার প্রাণের রবি, তুমি আমার প্রাণের রবি, শাহে মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। হো মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। হয় না তোমার প্রেমে
হলাম দিওয়ানা, হলাম দিওয়ানা,
জোড়ে, তোমার প্রেমে হয় না তোমার প্রেমে না।
হলাম দিওয়ানা।
মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। মন যে মানে না তার দিওয়ানা, মন যে মানে না তার দিওয়ানা, তোমার তরে যেতে আমার মন তো সহে না। মদিনা মদিনা মদিনা, সবাই বলো তোমার প্রেমে
হলাম দিওয়ানা,
সবাই তোমার প্রেমে হলাম দিওয়ানা। হো মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে জোড়ে, তোমার প্রেমে সবাই মিলে তোমার প্রেমে
হলাম দিওয়ানা।
আমার দয়াল নবী রে। মাশাআল্লাহ, আপনারা দেখি আমাদের চাইতে আরো ভালো গান। আপনাদের জন্য একটা চিৎকার দিয়ে বলেন তো মারহাবা। আরে নিজেরা নিজেদের জন্য বলবেন, এরপরও এত কম আওয়াজ। আরো চিৎকার দিয়ে বলি মারহাবা, মাশাআল্লাহ। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী,
আরে
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী
কমলিওয়ালা রে
মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী হয় না, দো জাহানের বাদশা নবী। এই এখানে ছোট ছোট পিচ্ছিদের আওয়াজ যদি এত বেশি হয়, এই যে পিছনে বড়রা বসে আছে তাদের আওয়াজ আরো বেশি হওয়ার কথা না? তাদের আওয়াজ তো অনেক কম শোনা যাচ্ছে। আমরা মুরব্বীদের কণ্ঠে শুনতে চাই। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মাশাআল্লাহ, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের।
বাদশা নবী
আচ্ছা, আপনারা সত্যি করে একটা কথা বলেন তো, নাতে রাসূল গাইলে ভালো লাগেনি? শুনলে একটা বাবাই নি করা ভাল লাগে না? মনটা ফ্রেশ ফ্রেশ লাগে না? গাইতে কোনো সমস্যা আছে? যত বেশি হামদ নাত গাইবেন তত বেশি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা অন্তরে বৃদ্ধি করে দিবেন কে? তাহলে গাইতে আমাদের কোনো সমস্যা আছে? একসাথে সবাই মিলে আমার মনের ঘরেতে,
রেখেছি যারে,
মনের ঘরেতে,
রেখেছি
আ মনের ঘরেতে,
রেখেছি যারে
সবাই দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কমলিওয়ালা রে,
হয় না, দো জাহানের বাদশা নবী মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী হয় না, দো জাহানের বাদশা নবী, হ্যাঁ দো জাহানের বাদশা নবী।
কমলিওয়ালা রে
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের
জাহানের বাদশা নবী রে, দু জাহানের বাদশা নবী
মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী হয় না, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা
কি হতা
মাশাআল্লাহ, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি
মাশাআল্লাহ চিৎকার করে মাশাআল্লাহ।
হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী মাশাআল্লাহ, দো জাহানের বাদশা
বাদশা নবী
মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী হয় না, দো জাহানের বাদশা নবী, সবাই দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে
মোদের নবীর উসিলাতে
আল্লাহ কবুল করে।
সাখারাতের বিছানাতে সাখারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী, এ দো জাহানের বাদশা নবী,
কমলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী।
কমলিওয়ালা রে,
তিনি নবী হইয়া তিনি নবী হইয়া গেলেন সইয়া, নিরাশ হইলেন না। হিজরত কইরা মক্কা ছাইড়া কিছুই কইলেন না, হিজরত কইরা মক্কা ছাইড়া কিছুই কইলেন না। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রসুল সনে, সপেছি সপেছি প্রাণ রসুল সনে, আমার সপেছি সপেছি প্রাণ
রসুল শোনে।
মোহাম্মদ নাম গেথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াত পাই যেন তারে। মোহাম্মদ নাম গেথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। তাহার তরে মন আমার চলে দহনে, সপেছি সপেছি প্রাণ রসুল সনে। সবাই সপেছি সপেছি প্রাণ, জোরে সপেছি সপেছি প্রাণ, বলো সপেছি সপেছি প্রাণ, আমার সপেছি সপেছি প্রাণ রসুল সনে।
রসুল।